আজকে আমি আমার একটা পছন্দের রেস্টুরেন্টে গিয়েছিলাম, তাই ভাবলাম একটা ছোটখাটো ব্লগ শেয়ার করি আপনাদের সাথে। রেস্টুরেন্টে যাওয়ার পরে ওরা প্রথমেই একটা welcome drink serve করে এবং welcome ড্রিঙ্কসটা আসলে অনেক মজা ছিল। আমরা যেহেতু ডিনার করতে গিয়েছিলাম, সো আমরা গিয়েই ওদের মেনু থেকে কিছু খাবার অর্ডার করে ফেলি। অথেন্টিক পাকিস্তানি নিহারি খেতে হলে কিন্তু আপনাদের অবশ্যই চলে আসতে হবে মুলতানি ডেরায়। অনেস্টলি স্পিকিং, আমার খাওয়া কিন্তু বেস্ট নিহারি হচ্ছে মুলতানি ডেরার এই নিহারিটা, স্পেশাল নিহারি ছিল এটা। সো আমি এখানে একটু আগে বলে রাখি, আমার এর আগেও কিন্তু মুলতানি ডেরায় অনেকবার যাওয়া হয়েছে, বাট আমার লাস্ট টাইম মিরপুর মুলতানি ডেরায় একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছিল, যেটার আমি রিভিউ শেয়ার করেছিলাম আমার পেজে। সো আমি এইবারও আসলে যেতে ভয় পাচ্ছিলাম যে খাবার কি আসলেই আগের মতো আছে নাকি এখনও ডিসঅ্যাপয়েন্টেড করবে। এই জন্য আমি রিস্ক না নেওয়ার জন্য আমি ওদের উত্তরা ব্রাঞ্চে গিয়েছিলাম, যেহেতু উত্তরা ব্রাঞ্চটা ওদের মেইন ব্রাঞ্চ ছিল। আলহামদুলিল্লাহ, মুলতানি ডেরা কিন্তু আমাকে এবার একদমই ডিসঅ্যাপয়েন্টেড করেনি। ওদের কোয়ান্টিটি, কোয়ালিটি, টেস্ট একদম আগের মতোই টপ নচ ছিল। আমি জানি না উত্তর এবং মিরপুর ব্রাঞ্চের খাবার ডিফারেন্ট টেস্ট নাকি, কিন্তু আমি যতবারই উত্তর ব্রাঞ্চে গিয়েছি ওরা কখনই আমাকে ডিসঅ্যাপয়েন্টেড করেনি, বাট মিরপুরে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম। আর ওদের চাপলি কাবাবটাও কিন্তু বেশ মজা ছিল। Thanks for watching.